দুস্থ, শুনছস, সৎভাবে চলবে গেলে অপমান হওয়া লাগে, লজ্জা পাওয়া লাগে, বুঝছস? বুঝলাম না, সৎভাবে চলবে গেলে অপমান হওয়া লাগে মানে? সেদিনকে ঢাকা গেছিলাম, বুঝছস? পরে গাড়ির থরে নামার পরে পেটে দেখি চাপ দিছে। পেটও চাপ দিছে মানে প্রস্রাব পায়খানা চাপছে। আরে হ, ওটাই তো কথা ছি। এক বেটাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই, ইনো কি হাগা মতো করা যাব? তো বেটা কইলো যে আপনি ওই সামনে যান, দেখবেন পায়খানা প্রস্রাব করার ব্যবস্থা আছে। তো আমি গেলাম, অনুযায়ী দেখি গেটের মধ্যে নিয়ে দিছে প্রস্রাব 5 টাকা, পায়খানা 10 টাকা। তো আমি কাম সারি ওই বেটা 15 টাকা দিলাম। ওই বেটা আমাকে জিজ্ঞেস করতেছে, 15 টাকা কিনে দিলেন? তো আমি কই যে আপনারাই তো ইনু নিহিতেছে প্রস্রাব 5 টাকা, পায়খানা 10 টাকা, এই জন্যই তো আমি 15 টাকা দিছি আপনি। ওই বেটা আমার কয়, আপনি কি একলাই না আরো মানুষ আছে আপনার সাথে? তা আমি কইলাম যে কে আপনি দেখা পাইতেছেন না, আমি তো একলাই, আমার সাথে আরো তো কেউ আছে নাই। 15টা রাখেন তাড়াতাড়ি, আমার কাম আছে। ওই বেটা আমার কথা আছে যে আপনি কি বলদ তাই? আপনি হয়তো 5 টাকা দিবেন, নাইলে 10 টাকা দিবেন, কিন্তু 15 টাকা দিতেছেন কি রে? আমি বললাম যে এ ভাই, আপনি তো এনু নিহিতেছেন প্রস্রাব 5 টাকা, পায়খানা 10 টাকা, তা আমি তো হাগার মতো দুটোই করছি, তাহলে 5 আর 10 কয় টাকা হয়? 15 টাকা হয় না? আমার কয়, আপনি আইসেন কোনথনে? আপনি 10 টাকা দিয়ে যান তো তাড়াতাড়ি ভাই, বিরক্ত করেন না। এখন কত দুস্থ, সৎভাবে চলবার গেলে অপমান হওয়া লাগে না ক? আমি হাগাও করছি, মোতাও করছি, তাইলে অকাল 5 টাকা আর 10 টাকা, 15 টাকা দেবো না? ওই বেটা আমার অপমান করলো, এটাই কইলাম তো। ওই বেটা তো তো ঠিকই কইছে রে, হাগবার গেলে মোতা তো এমনি বাড়ায়, তে তুই হাগবার গেলে হাগার টেহাও দিবি, মোতার টেহাও দিবি। তা তোর তো বলদ কইছে, ঠিকই তো কইছে, তুই তো আসলে একটা বলদ।
হ্যাঁ।